আমি আমার ছোট জাকে হিংসা করি। কথাটি আমার নয়, আমার শাশুড়ি মায়ের। কথাটি পুরোপুরি সত্যি না হলেও আংশিক সত্যি। আমি যখন দেখি যে কাজের জন্য আমার শাশুড়ি একদিন আমাকে বকত, সেই একই কাজ করায় তাকে কিছুই বলছে না, তখন হিংসা হয় নাকি কষ্ট জানি না, তবে বিষয়টা একদমই ভালো লাগে না আমার। এই তো সেদিন ছোট যা ডিম ভাজার পর কড়াইতে অনেকটা তেল পড়েছিল। এটা দেখে আমার শাশুড়ি বিরক্তি মুখ নিয়ে তৎক্ষণাৎ তেলটি বোতলে ঢেলে নিল। অথচ এই একই কাজ আমি করলে শাশুড়ি মা চিৎকার করে বাড়ি মাথায় তুলতেন। না, আমার শাশুড়ি যে প্রচণ্ড খারাপ মানুষ এমন একদমই নয়, আবার অনেক ভালো তাও নয়। আমার শাশুড়ি তার নিজের স্থানে ঠিক আছে, এতদিন অবধি ঠিকই ছিল। সেজন্য তার বকা আমি কখনো গায়ে মাখতাম না। ওই যে বললাম তেলের কথা, এই তেল জিনিসটি বেশি খরচ করা আমার শাশুড়ির পছন্দ নয়। কেন জানি না, শুধু যে দামের জন্য সেটা নয়, আমি দেখেছি অন্য সব জিনিস যতই দামি হোক তা রান্নায় বেশি ব্যবহার করলেও আমার শাশুড়ি কিছুই বলে না, কিন্তু এই তেল জিনিসটা বেশি দিলেই সে বকাবকি করেন। আমার শাশুড়ি এরকম ছোট ছোট অনেক কারণেই আমাকে বকেন। এতদিন অবধি আমি এটা সহ্য করে যাচ্ছিলাম। আমার শাশুড়ি মা যে যুগের, তাতে তার চিন্তাভাবনা আমার মতো হবে না, এটাই স্বাভাবিক। তাছাড়া আমি আমার মাকে দেখেছি, আমার মা এই পৃথিবীর সবচেয়ে ভালো মা, কিন্তু সেও কোথাও না কোথাও গিয়ে ভালো শাশুড়ি হতে পারেনি। আসলে তাদের যুগে বৌমাদের এত কষ্ট দেওয়ার হতো যে এই যুগে এসে আমার ভাবি যদি সামান্য কারণে মুখ ভার করে ফেলে, তাহলে তার মুখ দিয়ে অটোমেটিক বের হয়। আমাদের সময়ে টু শব্দ করার জায়গা ছিল না। কাজ করতে করতে মরে গেলেও বিশ্রাম করার সময় পাইনি। অথচ আজকালকার বউরা একটু কিছু হলেই মুখ ভার। সংসারের জ্বালা কিসের যে এত কষ্ট! আমাদের যা জ্বালাইছে তাতে নুনে পানিতে সব কিছুতে জ্বালাইছে, তাও আমার আমরা কখনো কিছু বলিনি। আর এখন তাদের কিছু বলার আগেই মুখ কালো, মুখে খই ফুটে। উপরোক্ত কথাগুলো শুনে যে কোনো বউয়ের কাছে তার শাশুড়ি খারাপ উপাধিতে ভূষিত হবে, কিন্তু আমি কেন জানি না পারি না। খুব ছোটবেলা থেকে মা মানুষটিকে দেখেছি তো, তার কষ্টগুলোর কথা শুনেছি, তাই বুঝি সে তার অতীতের দুঃখ থেকে বের হতে পারছে না, তাই এমন বলছে। সেজন্য শাশুড়ি মায়ের বকাগুলো দিয়ে তার মধ্যে সত্তাটাকে ভালো বা খারাপ উপাধি কখনো আমি দেইনি, কিন্তু এখন পারছি না। একই বাড়িতে দুইজন বউ থাকলে একজন যদি বেশি গুরুত্ব পায় তখন কষ্ট লাগে। সেই কষ্ট থেকে হয়তো হিংসা মনের মধ্যে জমা পড়েছে।
উপরে তো গেল একদিনের সামান্য তেলের ঘটনা, আজকের ঘটনাই দেখুন না। আমার ছয় মাসের একটি বাচ্চা রয়েছে, সে কান্না করছে, তাই তাকে আমি ঘুম পাড়াতে নিয়ে গেলাম। সে সময় আমার যা রান্নার জন্য চাল ডাল ধুয়ে এনে উনুনে রাখলো। শাশুড়ি মা অন্য এক কাজে ব্যস্ত ছিল। সে এসে যখন দেখলো রান্নার সময় পার হয়ে গেছে, এখনও উনুন ধরানো হয়নি, তখন সে বিরক্তি হলো। তাই বিরক্তি নিয়ে বলল, একটু ভাতে আর ডালে জাল দিলেও তো পারতা, এভাবে উনুনে রেখে গেছে কেন? কত সময় হয়ে গেছে, এই ভাত কখন হবে? এসব বলে শাশুড়ি মা কান্না করছিল। সে সময় আমার ছোট যা তার মুখের উপর বলে উঠল, আমি চাল ডাল ধুয়ে এনে রেখে গেছি, সে পারত না উনুনটা ধরাতে? আমাকে উদ্দেশ্য করে বলল, তাহলে তো হয়ে যেত, তার কাজের মধ্যে পড়ে না। আমার ছোট জায়ের মুখে এমন কথা শুনে শাশুড়ি কিছুই বলল না। কিন্তু আমি যদি এই পরিস্থিতি পড়তাম এবং মুখের উপর এমন কথা বলতাম, তাহলে সে ক্ষিপ্ত হয়ে যেত। এখানেই হিংসার জন্ম হয়। আমি বাচ্চাকে ঘুম পাড়িয়ে আসলে আমার শাশুড়ি বলে, এখন আসা লাগবে না, বাচ্চা নিয়েই পড়ে থাকো, বাবু কান্না করছে তাই গেছি। তো যে চাল ডাল ধুয়ে নিয়ে আসলো সে উনুন ধরাতে পারতো না? অন্যদিন হলে আমি চুপ থাকতাম, কিন্তু এখন জবাব অটোমেটিক চলে আসে। যখন ছোট যা এবং আমার মধ্যে শাশুড়ির ভিন্ন রকম আচরণ লক্ষ্য করি। আর আমার এই কথা শুনেই আমার শাশুড়ি বিরক্তি নিয়ে বলেন, তুমি বড় বাইরে গেছো, আজকাল কথা ছোঁয়ানো যায় না, মুখে মুখে জবাব দাও। আর এখানে কথা প্রসঙ্গে শাশুড়ি মা আমাকে সরাসরি বলেই দিল, আমি আমার ছোট যাকে হিংসা করি। এই কথার জবাবে আমি বললাম, আপনি তো শুধু আমাকেই বলেন। আমার এই কথাটি ভুল হয়ে গেল। শাশুড়ি মা আমাকে অনেক বকতে শুরু করলেন। তার কথা, ছোট বউ আসলো সবে আট মাস, নতুন বউ, তারে আমি কি বলবো? আর সে কি করে যে তাকে আমি বলবো? তুমি বেশি বাড়ছো, দেখি তো ছোট বউ আসার পর থেকে হাওয়ায় উঠছ, তারে একটুও দেখতে পারো না, এটা কেমন কথা? আমার শাশুড়ি মা কথাগুলো অনবরত বলে যাচ্ছিল। আমি কথা না বাড়িয়ে চুপ করে থাকলাম। আমি ঝামেলা চাই না, সাংসারিক অশান্তি মোটেও পছন্দ নয়, কিন্তু তাও মুখটা মাঝে মাঝে খুলে যায়। আমি রান্নাঘর থেকে চলে আসলাম, তখন ছোট জায়ের কথা শুনতে পাই। আমার শাশুড়ি আমাকে কথা প্রসঙ্গে বলেন, দুই যা মিলেমিশে খাইতে পারবে না, কেউ কাউকে দেখতে পারে না। এই কথা আমার ছোট জায়ের গায়ে লাগে। সে তৎক্ষণাৎ বলে ওঠে, কেউ কাউকে দেখতে পারে না, এটা কেমন কথা বললেন মা? আমি কি করছি? আমি এই বাড়িতে এসে কারো সাথে কোনো ঝামেলা করছি? আমার সাথে কারো কিছু আছে?
আমার শাশুড়ি মা এরপর আর কথা বলতে পারলেন না। এই বিষয়টা লক্ষ্য করে আমার মন বলল, এভাবে চটাং চটাং উত্তর প্রথম থেকে দেইনি বলেই শাশুড়ি মা কি আমার কথা সহ্য করতে পারে না? কিন্তু তার কথা ঠিকই হজম করে নেই। এখান থেকে হিংসা এমনি চলে আসে। বলেন আসে না? এগুলো তো সামান্য ঘটনা বললাম, এরপর তো শুরু হলো তুলকালাম কাণ্ড। এখানে বলে রাখি, আমার স্বামী বাসায় থাকে, আমাদের দেশের বাড়ি ঝালকাঠি, আর আমার স্বামী এই শহরেই কাজ করে। কিন্তু দেবর বাসায় থাকে না, সে ঢাকাতে জব করে। যাই হোক, ঘটনা হলো সেদিন আমার স্বামী ঘরের সবার জন্য পুরি কিনে নিয়ে আসলো। সন্ধ্যাবেলা পুরি এনে আমার হাতে দিতে সেগুলো আমি সবাইকে ভাগ করে দিলাম। আমার যাকে যেটা দিলাম সেটা সে প্রথমে একটি পাত্রে রেখে দেয়। তারপর কয়েক ঘন্টা পর যখন পাশের ঘরের বাচ্চাটিকে নিয়ে ভাবি আসে, সেই বাচ্চাকে দিয়ে দেয়। এই ঘটনাও মেনে নিলাম। কিন্তু পরবর্তীতে আরও একদিন দেখলাম আমার স্বামী কলা নিয়ে আসলে সেই কলা তাকে দিলে সে চালের ড্রামে সেটা রেখে দেয়। চালের ড্রাম খাবার ঘরে যেতেই পড়ে। আসতে যেতে কয়েকবার সেটা দেখলাম। সেই কলা দুই দিন ধরে সেখানে ছিল। পৌঁছে যাওয়ার পর আমার ছোট যা সেটা ফেলে দিল। এখানে আমার মনের অনুভূতি বোঝাতে পারবো না। আমি এই নিয়ে কোনো কথা বললাম না, শুধু দেখে গেলাম। আমার ছোট যা যা আমাদের দেওয়া কোনো জিনিস খায় না সেটা বুঝতে পেরে আমিও সিদ্ধান্ত নিলাম তার দেওয়া জিনিসও খাবো না। আমি এই সিদ্ধান্ত নেওয়ার সময়ই বুঝছি সে আমাদের জিনিস খায় না, এটা নিয়ে কেউ কিছু বলে না, কিন্তু ঠিকই আমার বেলা তুলকালাম হবে। সেটাই হলো। আমার ছোট যা তার বাবার বাড়ি বেড়াতে গিয়েছিলেন, সেখান থেকে আচার নিয়ে এই বাড়িতে আসে। সেই আচার আমাকে দিলে আমি সেটা না খেয়ে তার মতোই রেখে দিই এক স্থানে। আমি আচারটা একদিন পর নিয়ে ফ্রিজে রেখে দিলাম। সেটা দেখে আমার ছোট যা তেলে বেগুনে জ্বলে উঠল। সে হয়তো বুঝতে পেরেছে আমি এটা খাবো না, তাই আচার নিয়ে শাশুড়ির কাছে চলে গেল বিচার দিতে। ছোট যা শাশুড়িকে আচারের বয়ম দেখিয়ে বলে, আমি কি দোষ করছি মা? আমার দেওয়া আচার ভাবি খায় নাই, সে খায় না, এটা কেন? আমার দোষ কি? শাশুড়ি মা এই কথা শুনে আমাকে ডাক দিল। আমি সেখানে গেলে আমার যা চুপ হয়ে যায়। শাশুড়ি মা আমাকে জিজ্ঞেস করে, তুমি আচার খাও নাই কেন? এটা ফ্রিজে রাখছো কেন? কিভাবে খাবো? উনি তো আমাদের নিয়ে আসা কিছু জিনিস খায় না। আমাদের খাবারে যখন এত দোষ, তখন তাদের খাবার খাবো কেন? এই কথা শুনে ছোট যা রাগ নিয়ে বসে থাকলো। শাশুড়ি মা বলল, সে কি খায় নাই? তুমি এসব নাটক কেন করো? এত গন্ধ তার গা দিয়ে আসে যে খাবার খাওয়া যায় না।
আপনি শুধু আমাদেরটা দেখলেন, সে যে আমাদের কলা পচিয়ে ফেলে দিছে তাও খায় নাই, তা দেখলেন না? আমিও জবাব দিয়ে দিলাম। আমার শাশুড়ি যে এত বিরক্ততা আমি বুঝলাম, তাও আমার অবাধ্য মুখ কথা বলে ফেলে। এতদিন চুপ থাকলেও এখন চেয়ে কেন জানি পারছি না। আমার এই কথা শুনে শাশুড়ি ছোট যাকে জিজ্ঞেস করলে সে বলে, কলা এমনি খায়নি, সবসময় কি খাওয়ার রুচি এক থাকে? কখনো ভালো লাগে, কখনো লাগে না। তাছাড়া ড্রামের ওপর রাখছি মনে ছিল না, এজন্য উনি আচার খাবে না, এটা কোনো অজুহাত হলো? সবসময় সবার রুচি এক থাকে? তার এসব কথা শুনে শাশুড়ি মা আমার উপর রাগ করলেন। রাগ নিয়েই বললেন, তুমি ওনার সাথে সবসময় রেষারেষি করো কেন? এই ছিল আমাদের ঘরে, ছোট ছেলেকে বিয়ে করিয়ে ভুল করছি, এত হিংসা। আপনি শুধু আমাদেরটাই দেখেন আম্মা, তারটা দেখেন না। আমার এই কথাই যার শাশুড়ি তেলে বেগুনে জ্বলে ওঠে। তার কথা সে কি করে যে তারটা দেখব? তুমি আমাকে কি দেখতে বলো? কলা রাখছিল মনে নাই, এতে দোষ হয়ে গেছে। আমি কথা না বাড়িয়ে চলে আসি। শাশুড়ির সাথে ছোট যাও তাল মিলিয়ে কথা বলে। সে বলে, ভাইয়া সবজি নিয়ে আসে, সেটা আমি খাই না। রান্নাঘরে হলে তো সবজি আমিই বেশি খাই, সে তো খায় মাছ মাংস বেশি। এখন কলাটা খায় নাই, সেটা দোষ হয়ে গেল। এই কথা পাশের ঘর থেকে শুনে আমার যা রাগ হয়েছে, এরপরও সবাই বলবে হিংসা আমি করি, সে আমার ছোট যা, সে আমার খাওয়া নিয়ে কথা বলছে, কিন্তু আমার শাশুড়ি কিছুই বলছে না। তবে এর মাঝে আমার শাশুড়ি বলে উঠল, চুপ করো, এটা স্বামীর বাড়ি, এখানে একটু মানায় গুছায় চলা লাগবে। শাশুড়ির এই কথার জবাবে ছোট যা বলল, আমার স্বামীর বাড়ি তারও স্বামীর বাড়ি, সেও এটা জানে জানে মনে রাখে। এই একই কথা আমি বললে হতাম বেয়াদব, অথচ যা যা বলাই কিছুই হলো না। এই সংসারে এতদিন থেকে আমি এতটুকু বুঝেছি, আমি যে হিংসা করি সেটা নয়, আমার ছোট যা আমাকে আরও বেশি হিংসা করে। আমি না হয় শাশুড়ি এই দুইজনের উপর ভিন্ন রকম ব্যবহারে হিংসা করছি, তো সে কেন করছে? এখানে কার অপরাধ বেশি? সেদিন সেই তুলকালাম সেখানেই থামেনি। আমার ছোট যা শ্বশুরমশাই আসতে তাকে ওই ঘটনা জানালো। এটা শুনে শ্বশুরমশাই আমাকে ডেকে বলল, আমার ঘরে থাকলে এভাবে একজনের জিনিস অন্যজন খাবে না, এভাবে চলবে না। দুইজনে মিলেমিশে থাকতে পারলে থাকবা, নয়তো যে যার পথ দেখো।
আমার শ্বশুরমশাইয়ের কথাই বোধহয় ছোট যা সন্তুষ্ট হতে পারল না। সে চট করে বলে উঠল, আমি কি করছি? আমার দোষ কোথায় বাবা? সব সময় সবার মন রুচি এক থাকে। আমি কি সংসারে কোনো ঝামেলা করি? তাহলে আপনি দুইজনকে বলেন কেন? আমি তো তার সাথে মিলেমিশেই থাকতে চাই। তোমরা দুজনেই বউ, আমি যা বলবো দুজনকেই বলবো, একজন তো একা একা মিলতে পারবে না। এই ঘটনা এইভাবেই শ্বশুরের কথার মাধ্যমে শেষ হলো। তবে এসবে যে আমাদের মাঝে ঝামেলা শেষ হয়ে গেছে এমনটা নয়। আমাদের ঝামেলা শেষ হয়নি, বরং আরও বেড়ে গেছে। আমি লক্ষ্য করে দেখলাম এরপর থেকে আমি সকালে আলু ভর্তা বানালে আমার যা খায় না, আমি কাঁঠাল ভাঙলে সেদিন খায় না। তবে এসব সবসময় কেন জানি না শাশুড়ির আড়ালেই হয়। আর আমার চোখটা বড্ড খারাপ, এসব আমার চোখেই পড়ে। শুধু তাই কানটা আরও বেশি খারাপ, সবসময় দোষের কথাগুলো শোনে। যাই হোক, সে আমার হাতের কোনো জিনিস খাচ্ছে না, সে আমার ছোট যা। এসব দেখার পর রাগ, কষ্ট, হিংসা কার না হবে। আমিও তার হাতের খাবার খাওয়া বন্ধ করে দিয়েছি। তার করা আলু ভর্তা আমি খাচ্ছি না, সেটা গিয়ে শাশুড়ির চোখের সামনেই পড়ল। শুরু হলো আরও ঝামেলা। শাশুড়ির কথা, বিয়ের আগে দেখি বলছিলা দুই যা বোনের মতো থাকবা, এখন এত গন্ধ আসে। আসলে তুমি এসব যে কেন করছো? আপনি শুধু আমারটাই দেখেন। আমার এই কথার জবাবে শাশুড়ি মা রেগে মেগে বলেন, আমি শুধু তোমারটা কি দেখি? সে কি করে যে দেখব? কথায় কথায় একটা কথা পাইছো। আমি তো তারে কখনো তোমার হাতের খাবার না খাইতে দেখিনি, কিন্তু তুমি তো করতেছো সব ঢং। আমার ঘরে থাকতে হলে এসব ঢং করা যাবে না। হয় সব ঢং আমি করি, বাকি সবাই তো শুধু দেখে। সেও তো আমার হাতের জিনিস খায় না, এটা আপনার চোখে পড়ে না। আমিও মুখে মুখে জবাব দিয়ে দিলাম। শাশুড়ি মা জবাবে বলল, না কই আমি তো দেখি না তারে না খাইতে, সব নাটক তো তোমারই দেখি। সেই সাথে বেশি বাড়ছ। ছোট ছেলের বিয়ে করাতে পারলাম না, এর মাঝে তোমার রূপ বের হতে শুরু করেছে, নতুন নতুন রূপ। আমার শাশুড়ি মা এসব বলে বাড়ি মাথায় তুলে ফেলল। শ্বশুরমশাই সেদিন বাড়িতেই ছিল। সে এসে জিজ্ঞেস করে কি হয়েছে। আমার ঘরে এই ছিল, সংসারে এত অশান্তি, একজনের ছায়া আরেকজন দেখতে পারে না। এই কথা বলে শাশুড়ি মা একটু শ্বাস নিয়ে আবার বলে, ছোট বউ আলু ভর্তা বানাইছে, এখন সে খাবে না, সে শুধু মরিচ দিয়ে ভাত খাচ্ছে, যা যা ছায়াও দেখতে পারে না, এতই রেষারেষি।
তোমরা এগুলো কি শুরু করছো? ঘরের মধ্যে এত অশান্তি করো কেন? একসাথে থাকতে গেলে অনেক মানিয়ে গুছিয়ে নিতে হয়। এভাবে এত জেদ হিংসা ভালো না। শ্বশুরমশাই এই কথা বললে আমিও জবাবে দুইটা ঘটনা বললাম, যেখানে আমাকে আমার ছোট যা অপমান করে কথা বলেছে। সেখানে আমার শাশুড়ি থাকায় আমি চুপ ছিলাম, কিন্তু শাশুড়ি কোনো জবাব দেয় নাই। এই কথা শুনে শ্বশুর বলে, কথা যে দুইটা বলছো দুইটাই ছোট বউ রং বলছে, কিন্তু তুমি তো বড়, তো তুমি এটা ওই সময় বুঝিয়ে বলবে না যে সে এত বড় কথা বলবে কিভাবে? তোমার তো উচিত ছিল বলার, বড় তুমি, সে ভুল করলে বলার সম্পূর্ণ অধিকার ছিল। আমি কেন বলবো, সেখানে তা আম্মু ছিল। এই কথা শুনে শাশুড়ি মা বলে, এই বড় বউ শুধু আমারে দোষ দেয়, আমি কি করব? পড়ছি মহা ঝামেলায়। সে নতুন বউ, তারে আমি বছর না ঘুরতে কি বলবো? তাছাড়া রেশারেশি তো তুমিই বেশি করো, এমন করলে তোমার কাণ্ড দেখে সে শিখবে না, সে তো একই কাণ্ড করবে। ও, আমি কাণ্ড করি? আমাদের এসব কথার মাঝে আমার স্বামীও চলে আসে। তার কাছে আমি সবসময় সব ঘটনাই বলি। সে এতদিন চুপ থাকলেও আজ থাকে না, সে এবার আমার হয়ে কথা বলে। এসবের মাঝে সবার মধ্যে ঝামেলা বেঁধে যায়। বিশেষ করে আমার স্বামী সব কথা আমার শাশুড়িকে বলছিল। সে এখানে একটি শব্দ ছোট জায়ের জন্য ব্যবহার করেনি, বড় ভাই হিসেবে উচিত নয়। তবে এখানে তার কথা বলা ঠিক হলো না, এখানেও আমাদের মস্ত বড় দোষ হয়ে যাবে। এসবের মাঝে শ্বশুর ঝামেলা শেষ করতে বলে, যার যার পথ সে দেখো, আমার ঘরে কোনো অশান্তি হবে না। অশান্তি করতে মন চাইলে তা এই ঘর থেকে বের হয়ে, ঘরে চাল আছে ডাল আছে, এসব নিয়ে আলাদা হয়ে যাও, এসব পথ দেখো। এভাবে এক ঘরে থেকে এক হাতের জিনিসও খাবে না, ওর হাতের জিনিস ও খাবে না, এসব চলবে না। আমার স্বামীও রাগের মাথায় বলে, হ্যাঁ যাব, থাকেন ছোট ছেলে এবং বউ নিয়ে। এই কথার জবাবে শ্বশুর বলেন, কাউকে ঘরে রাখবো না, যার যার পথ সে এসে দেখবে। আমার দুই স্বামী স্ত্রী আমাদেরটা বুঝে নিব। যখন এতই ঝামেলা তখন কারও এক ঘরে থাকা হবে না, সবাই আলাদা আলাদা থাকুক। এভাবেই ছোট ছোট ঝামেলা দীর্ঘ হয়ে যায়। আমার শ্বশুর শাশুড়ির কাছে আমরা অপ্রিয় হয়ে যাই। আসলে বাচ্চার জন্য শাশুড়ির সাথে গল্প করতে পারি না, কিন্তু ছোট যা সেটা করে। শুধু তাই নয়, সে শাশুড়ির অতীতের সংসারের কষ্টের গল্প শুনে তাল মেলাই। এভাবেই সে শাশুড়ি মায়ের দুঃখ বোঝার নামে তার মন জয় করে নেয়।
এখানে অবশ্য আমারও দোষ আছে, আমি পারিনি এই জায়গাটা তৈরি করতে, তাই তো শাশুড়ি তার কোনো দোষ খুঁজে পায় না। আর যে শাশুড়ির কাছে ভালো হবে সে অটোমেটিক শাশুড়ির কাছে ভালো হবে। তাছাড়া ছোট জায়ের ভাষ্যমতে সে আমার হাতের জিনিস খায় না, কারণ আমি খুব নোংরা। আমি বাবুদের পটি পরিষ্কার করি হাত দিয়ে। এই সেই নানা কারণ দেখিয়ে সে সবসময় নানা দোষ তার দোষটা কাটিয়ে নেয়, যেটা আমি পারি না। এখানেই এই সংসারের শত্রু হয়ে উঠলাম আমি। আমি হয়ে উঠলাম এই সংসারের চরম শত্রু। আমার স্বামী এতদিন আমার হয়ে কোনো কথা বলেনি, এখন বলছে কেন? আমি তাকে তাবিজ করছি। আমি কুটনি, সব কথা আমার স্বামীর কানে লাগাই। এসব কথা নিয়ে প্রতিদিন শাশুড়ির জায়ের মাঝে আলাপ হয়। আমিও জানি না আমার স্বামী এখন আমার হয়ে কথা কেন বলছে। আগে যদি কখনো সমস্যা বলতাম তবে সে বলতো মানিয়ে নাও, সব কথা কানে নিতে নাই। এখন সে আমার হয়ে কথা বলছে। হয়তো নিজের ছোট ভাইয়ের বউয়ের দ্বারা কথা দ্বারা বড় আমিকে অপমানিত হতে দেখতে সে পছন্দ করছে না, তাই কথা বলছে। যাই হোক, এত আলোচনা সমালোচনার মাঝে আমিও কাটিয়ে দিচ্ছিলাম। সব দোষ যে তাদের তা নয়, আমারও অনেক দোষ রয়েছে। সংসারে চলতে গেলে পুরোপুরি সাবানা হয়ে তার মতো নিজেকে উজাড় করে দেওয়া যায় না। সত্যি বলতে বাস্তব জীবনে হয় না। আমিও তাই পারছি না ভালো হতে। তবে শাশুড়ির ভাষ্যমতে আমি হিংসুটে কথাটি সঠিক নয়। আমার যাও হিংসুটে, সেও আমাকে হিংসা করছে, আমাকে নিজের শত্রু ভাবছে। এই শত্রুতা তাকে দিয়ে কি কি করাচ্ছে সেটা উপলব্ধি করতে আমার সময় লেগে গেছে। প্রায়ই শুনতাম ধানের বস্তা থেকে ধান কমে যাচ্ছে, চাল পুকুরে পাওয়া যাচ্ছে। আমার শাশুড়ি এসব নিয়ে বকাবকি করত। তখন আমার ছোট যা খুব কৌশলে বলে দিত, চাল তো আজ ভাবি ধুয়েছে, সে নিশ্চয়ই ফেলেছে। আর ধানের কথা উঠলে খুব শান্তভাবে বলতো, ধান তো মনে হয় ভাবি তার হাঁস মুরগিকে দিয়েছে। আমি যদিও এসব জানতাম না, আড়ালে বলতো আমার নামে। আমার শাশুড়িও এসব বিশ্বাস করে আমার উপর রুষ্ট হতে শুরু করতেন। আগে যে শাশুড়ি আমাকে কথা শোনালেও ভাত খাবার সময় ঠিকই আমাকে ডাকতো খেতে, সে এখন আমাকে একদমই পাত্তা দিচ্ছে না। একটা সময় ছিল যখন আমার ভুল পেলে আমার শাশুড়ি বকতো। ভুল যতই থাক, বকেছে তো শাশুড়ি, তাই কষ্ট পেতাম। এটা নিয়ে কষ্ট পেয়ে মনমরা হয়ে বসে থাকার পর যখন শাশুড়ি খাবার খাওয়ার সময় আমাকে আদর করে ডাকতো, তখন আমার কষ্ট নিমেষেই শেষ হয়ে যেত। কিন্তু সেই শাশুড়ি আজ আমাকে খাবার খাওয়ার সময় ডাকে না। একেবারে ডাকে না তা নয়, ডাকে কিন্তু দায়সারা ভাবে, যে বিষয়টা আমার চোখে পড়ে।
এসব মন খারাপের মাঝেই সময় কেটে যাচ্ছে, বাচ্চা বড় হচ্ছে, আমাদের সংসারের ঝামেলাও বাড়ছে। একদিন আমি দেখলাম, আমি যেদিন ভাত রান্নার জন্য চাল ধুই সেদিন আমার ছোট যা হাতে করে এক মুঠো চাল নিয়ে ঘাট পাড়ে ফেলে দেয়। আমি এটা দেখে প্রথমে বুঝতে না পেরে বললাম, মাছ তো চাল খায় না, তাদের ভাত দিতে হয়। তবে এই কথা বলার পরক্ষণে আমি সমস্ত বিষয়টি বুঝতে পারলাম। আমার মনে পড়ল শাশুড়ি মা ঘাটে চাল পেয়ে বকাবকি করে, এই ছিল তার মানে। এসব ঘটনা আমার চোখেই পড়ে। আমার শাশুড়ি এসব দেখে না। এসব বুঝতে পেরে আমিও রেগেমেগে একদিন তারই পদ্ধতি অ্যাপ্লাই করি। সে যেদিন কাজ করে সেদিন তার কাজে খুঁত পাওয়া যায় তেমন কাজ করি। কিন্তু অবাক করা বিষয় হলো, আমার ছোট জায়ের কাজে ভুল পেলে শাশুড়ি মা বকাবকি না করে বরং সুন্দর মতো কাজটা ঠিক করে নেয়। এরপরও মানুষ বলবে সংসারে ঝামেলা হয় কেন, ঠিকমতো খাবার পাও, জামা কাপড় পাও। কিন্তু মানুষ এটা বুঝতে পারে না, সংসারে শুধু এসব পাওয়ার আশায় একজন মেয়ে বউ হয়ে আসে না, দিন শেষে তার মানসিক শান্তিও দরকার হয়। এভাবেই দিনের পর দিন ছোট যা আমাকে কেস খাওয়াচ্ছিল। একটা সময় শ্বশুরও আমাকে খারাপ ভাবতে শুরু করে। সে একদিন খাবার সময় বলে, তোমরা চাও কি আমি ঘরটা জ্বালিয়ে দিয়ে বের হয়ে যাই? তোমরা সেই শুরু থেকে যায় যায় ঝামেলা করেই যাচ্ছ। এই কথার জবাবে ছোট যা সুন্দর মতো বলে, আমি তো কোনো ঝামেলা করিনি, আমাকে ভাবি সহ্য করতে পারছে না, এটা কি আমার দোষ? এভাবে সেদিন আমার নামে আবার বিচার হলো। এবার শ্বশুরও সরাসরি আমাকে দোষ দেয়। কোনো রকম খাবার খেয়ে উঠে যাই। আসলে মুখ দিয়ে খাবার নামছিল না, বহু কষ্টে গিলেছি। ঘরে এসে স্বামীকে সব বলে বললাম, অল্প ঝামেলা থাকতেই আমরা আলাদা হয়ে যাই, এরপর দেখা যাবে মারামারি বাঁধবে। তার চেয়ে এত ঝামেলা না নিয়ে নুন ভাত যা জুটে সেটা দিয়ে আলাদা হয়ে যাই। আমার স্বামীও রাজি হলো। সে আমাকে পরবর্তী দিন বাবার বাড়ি যেতে বলল, একসাথে যে বাসা ভাড়া পেলে নিয়ে আসবে। এই ঘরে এত ঝামেলায় মূলত আর থাক রাখতে চাচ্ছে না। পরবর্তী দিন সকালে আমি আমার শাশুড়িকে জানালাম, আম্মু, আমি আজ বিকালে বাবার বাড়ি যাব, তারপর এসে আমরা আলাদা খাওয়ার সিদ্ধান্ত নিচ্ছি। এই কথা শুনে শাশুড়ি মা খুশি হলেন না। যতই মুখে আলাদা হতে বলুক, আমার স্বামী তো তারই সন্তান। তাছাড়া আমার ছেলেকে শাশুড়ি শ্বশুর খুব ভালোবাসে। আমি এজন্যই এতদিন আলাদা হতে চাইনি। দূরে গেলে আমার ছেলেটা তাদের আদর পাবে না। কিন্তু এত ঝামেলায় মানসিক শান্তি পাচ্ছি না মোটেই, তাই আমাদের চলে যাওয়াই ঠিক। এই কথা শুনে আমার শাশুড়ি মনের দুঃখে হোক বা রাগে সে বলে, যাও যাও, আমার ছেলেটাকে তো কেড়েই নিছ, তার কানে বিষ ঢালছ, এখন তো যাবাই, গেলে যাও, আজ থেকে নাতি জানো আমাদের ঘরে না আয়। যাবাই তো, তাহলে নাতিপুতির এত মায়া করে কি হবে?
এভাবে বিলাপ বকতে শুরু করে দিল। হয়তো আমার শাশুড়ি এবার আমার চোখ মুখ দেখে বুঝতে পেরেছে আমরা সত্যি এবার আলাদা হব। আর এটা মুখের কথা নয়। তবে যেহেতু আলাদাই হব তাই শাশুড়িকে কিছু কথা বললাম। আমরা তো চলে যাচ্ছি, আপনারা ভালো থাকবেন। আপনার ভালো বউ কত ভালো সেটাও দেখেন। সে সময় তো আর আমাকে দোষ দিতে পারবেন না, তাই আজ বলে গেলাম। এভাবে শুরু করে শাশুড়ির কিছু ভুল তাকে ধরিয়ে দিলাম। শাশুড়ি মা এসব মানতে নারাজ, উল্টো রাগ নিয়ে বলে, আমি দুই চোখে দেখি, যাবা যাবা, তাই বলে আমারে দোষ দিয়ে যাবা কেন? আমি কি করছি? আমি কথা বাড়ালাম না। আমি বিশ্বাস করি আজ না হলেও কাল বা কোনো একদিন ঠিকই আমার শাশুড়ি আমাদের মর্ম বুঝবে। যাই হোক, সেদিন বিকালে বাবার বাড়ি চলে আসলাম। তার সাত দিন পর বাড়ি এসে আমাদের জিনিসপত্র নিয়ে পাশেই একজনের বিল্ডিংয়ে এক রুম ভাড়া নিয়েছি, তাতে উঠেছি। সবাইকে বিদায় জানিয়ে চলে গেলাম। শাশুড়ির কাছে যখন বিদায় জানাতে যাই তখন সে বলে, হইছে, ঢং করা লাগবে না, আমার ছেলেকে নিয়ে তো যাচ্ছই, আমাদের কথা ভাবছো জীবনে? এখন ঢং করে যাওয়ার জন্য অনুমতি নেওয়া লাগবে না। এই কথা বলে শাশুড়ি মা মুখ ঘুরিয়ে নিলেন। আমি সেদিন শাশুড়িকে কথা দিয়েছিলাম, জীবনে যাই হয়ে যাক তাদের আমরা দেখব, কিন্তু শাশুড়ি এসব কথার জবাব দেয় না। অতঃপর শুরু হলো ভাড়া বাসায় আমাদের ছোট্ট সংসার। মাস শেষে একটা টাকা শ্বশুর শাশুড়িকে পাট যান জামাই পাঠাতো, কিন্তু তারা নিতে চাইতো না, জোর করেই সে দিয়ে আসতো। তার বাবা মা তার টাকার ওপর অধিকার আছে, কিন্তু শাশুড়ি মা রাগ করে আমাদের টাকা নিতে চান না। তার মতে আমি তার ছেলেকে কেড়ে নিয়েছি, আমি তার ইনকাম খাই একা। এভাবেই চলছিল। তবে শ্বশুর শাশুড়ির মুখে ভালোবাসি না বললেও বিকেলে আমাদের দেখতে ঠিকই আসতো। আমাদের বললে ভুল হবে, আমার ছেলেকে। আগেই বললাম না, তারা নাতিকে খুব ভালোবাসে। ঘরে যা ভালো জিনিসই রান্না হোক না কেন সেটা নাতির জন্য নিয়ে আসতো। এই নিয়ে অবশ্য ছোট জায়ের সাথে বাঁচত। আমার শাশুড়ি ছোট যাকে বকে পার পেত না। ছোট যাও মুখে মুখে অনেক কথা বলতো। যেহেতু পাশাপাশি থাকতাম তাই সব খবর কানে আসতো। আমার শাশুড়ির সাথে ছোট জায়ের এখন প্রায়ই ঝগড়া হয়। এসব নিতে না পেরে আমার শ্বশুর শাশুড়ি দেবরকে ফোন দিয়ে তার কাছে ঢাকা নিয়ে যেতে বলে বউ। দেবর নিতে না চাইলেও একটা সময় শাশুড়ি জোর করে ঢাকা পাঠিয়ে দেয় বউ। এমনটাই যে ছোট যা মনে মনে চাইছিল তা বুঝি আমি।
আসলে আমি চলে আসছি তার প্রতিদ্বন্দ্বী নাই, একা কাজ করে কাটাতে হচ্ছে, স্বামীও নেই বাড়ি, তাই সে এই প্ল্যান করেছে। আমি সবই বুঝি। এভাবেই আমাদের একটি যৌথ পরিবার ভেঙে তিনটা সংসার হয়েছে। এই আলাদা সংসারগুলোই মনে হয় ভালো, যে যার মতো ভালো তো আছি। আমার শ্বশুর শাশুড়িও এখন প্রায় সময় আমাদের এখানে এসে নাতির সাথে সময় কাটিয়ে যায়। আমাদের বাড়িতে ছোট করে ঘর ওঠানোর পরামর্শ দেয়। পরিশেষে এরকম পরিস্থিতিতে পড়ে সবাই হয়তো আলাদা হয়ে যায়। যারা আলাদা হয়ে যায় তারাই ভালো থাকে, কিন্তু যারা একসাথে থাকে তাদের সারা জীবন এরকম সংসারে খুঁটিনাটি সমস্যা লেগেই থাকে। আসলে একসাথে সবাই ভালো থাকতে পারে না, চাইলেও পারে না। এক স্থানে দশজন মানুষ থাকলে সেই দশজনের চিন্তা ভাবনা চেতনা এক হবে না, তাদের মতবিনিময় হবে, কারো ভালো কারো সহ্য হবে না, এমনটা হবেই। পারিবারিক ক্ষেত্রে এগুলো বেশি হয়। এখানে কম বেশি সবারই দোষ থাকে, কারো বা বেশি কারো বা কম। তবে দিন শেষে দেখা যায় যেই মানুষটাকে অবহেলা অপমান করে অন্য একজনের বড় বানিয়ে তাকে ভালো বউয়ের তকমা দিয়ে তার সাথে কাটিয়েছেন, সে সময়ে পাশে সেই অবহেলা করা মানুষটিকেই পান। কিন্তু সেরা ভালো বউয়ের তকমা দেওয়া মানুষটি দুরবস্থা থেকে নাক ছিটকায়। এটাই হয়তো সংসার জীবন। এখানে আমি কারো দোষ দিচ্ছি না, হয়তো মানুষ হিসেবে দুজন মানুষকে আমাদের সমান চোখে দেখা সম্ভব নয়, সত্যি সম্ভব নয়। আমি অনেক পর্যবেক্ষণ করে দেখেছি। তবে আমাদের সবার উচিত নিজেদের ভুলগুলো বুঝে তা শুধরে নেওয়া। বন্ধুরা, আজকের গল্পের নাম সংসারের_খুঁটিনাটি, লিখেছেন নুসরাত_জাহান মিষ্টি।